হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের গাউন বোরখা দেখাবো। এটা সিঙ্গেল বোরখা থাকবে।
শুধু বোরখা হবে আর গরমের আরাম হবে এটার মধ্যে, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, পরে আরাম পাবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইনের প্রিন্ট করা, সলিডের মধ্যে নিচে প্রিন্ট।
মাশাআল্লাহ, কালারটা তো
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার।
অনেক সুন্দর কালার।
আর তিনটা কালার থাকবে ভিডিওতে, আর সামান্য কিছু মানুষ পাবে।
তো এটা হচ্ছে আপনারা চাইলে মালয়েশিয়ান ফিক্সড হিজাবগুলা দিয়েও পড়তে পারবেন।
আমাদের যে কিছুদিন আগে, দুই দিন আগে একটা হিজাবের ভিডিও গেছে, ওইটা দিয়ে আপনাকে ই করে নিতে পারবেন, ম্যাচিং করে খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার এই যে প্রিন্ট করা হবে, হাতার মধ্যে সেম প্রিন্ট করা হবে, দেখেন।
প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে।
হ্যাঁ
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, খুব সফট একটা ফ্যাব্রিক্স, অনেক সফট ফ্যাব্রিক্স, পরে আরাম পাবেন। এটা এটা গাউনের মধ্যে থাকবে।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইটা হচ্ছে সেকেন্ড কালার। টোটাল আমরা তিনটা কালার দেখাবো। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। দেখুন মাশাআল্লাহ, এই কালারটাও অনেক সুন্দর হবে।
এই যে দেখেন,
প্রত্যেকটা কালার তিন, টোটাল তিনটা কালার দেখাবো, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ, ব্যাক সাইডে দিন, খুব সুন্দরভাবে কারুকাজ করা আছে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা লাস্ট একটা কালার।
এটা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সিঙ্গেল বোরখা, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা সিঙ্গেল বোরখা, প্রাইস পড়বে প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
ম্যাডাম এক হাজার এক হাজার পঞ্চাশ।
দেখুন তিনটা কালার দেখালাম, তিনটাই কিন্তু অনেক সুন্দর হবে। তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে, বডি ফিফটি প্লাস থাকবে। তিনটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।